বাড়ির ভিতরেই আমাদের দেখো গাছপালায় ভর্তি, কি সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ। এই দেখো পুঁই শাক কাটা হচ্ছে, কত বড় বড় দেখো গাছ হয়েছে, দেখো কত বড় একটা গাছ হয়েছে, কত পুঁই শাক কাটা হয়েছে দেখতেই পাচ্ছ। আজকে পুঁই শাক রান্না করে, টাটকা শাক রান্না করে দেখাবো। পুরো টাটকা দেখতেই পাচ্ছ, কেটে নিয়ে এসেছি। এবার আজকে এখন কাটা শুরু করব। বটি সামনেই রেখেছি। এক একটা পাতা দেখেছো কত বড়, দেখো কত বড় একটা কুমড়ো নিয়ে এসেছে। আমার শাক কাটাও হয়ে গেছে, দেখো কি সুন্দর কুমড়োটা হয়েছে, দেখতে পাচ্ছ।
আর তোদের সঙ্গে কে করবো আমি? ভগবান জানে একদম প্যারালাইসিস হয়ে একদম অভিশাপ দিন।
দেখো আমি আগে কুমড়োর ওই যে বড়া আছে না, সেগুলো ছোট্ট ছোট্ট করে কেটে আগে ভেজে নিচ্ছি। দেখো এই পুঁই শাকে দেবো, তাই জন্য শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি আগে। নারকেল দিয়ে আজকে মিক্সারে ফেলে নারকেল দেবো পুঁই শাকের মধ্যে, কেমন লাগবে দেখতেই পাবে। আমি আজকে সরিষা নেব আর পাঁচ ফোড়ন দুটো একসাথে মিক্সড করব। আমার তেল ছাড়া হয়ে গেছে, এবার সরিষা আর পাঁচফোড়ন ছেড়ে দিলাম আমি। চটকিয়ে চটকিয়ে এখানে কাদা রয়েছে, মাটির জিনিস, তাই ভালো করে পুঁই শাকটা ধোয়া হচ্ছে। এদিকে আমি তেল বসিয়ে গেছিলাম ধুতে, আমি সব সবজি ছেড়ে দিলাম। পরিমাণ মতো আমি লবণ ছেড়ে দিলাম। এবার নাড়বো। কুমড়োটা খুবই সুন্দর। আমি এখন সেই পুঁই শাক ছেড়ে দিচ্ছি। গাছের জিনিস খুবই খেতে টেস্ট, সত্যি কথা, কোনো সার পদার্থ আমরা দিই না। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে গেছে। আমি এখন একটু হলুদ লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি এখন ঢাকনি খুলে দেবো, দেখি শাকটা কি হয়েছে। দেখো কি সুন্দর গলে গেছে, দেখতে পাচ্ছ? সার তো নেই, তাই জন্য আমি আজকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না হবে, তোমরা যে যেরকম খাও সেরকম। আর ধনের গুঁড়ো দেয়া হলো, আবার হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে তুমি আবার ঢাকা দিয়ে রাখো। দেখো সবুজে সবুজ আমার পুঁই শাকটা হয়েই গেছে, দেখো পুরো। এবার চিনির পালা, চিনি ছেড়ে দিয়েছি কিন্তু। এবার নাড়াচাড়া। এবার আমি লাস্টে আমার হয়েই গেছে, দেখো সেই নারকেল বাটা আর তোমার সেই বড়া ভাজা সব ছেড়ে দিলাম। নারকেল আর ফাটাফাটি খেতে লাগে। আমার শাকটা কিন্তু হয়ে গেছে, বাড়ির শাক খুবই সত্যি সুন্দর লাগবে খেতে। এটা তোমাদের নারকেল গুঁড়ো এবার আর একটু জাল হবে। আর পুঁই শাক হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা লাইক শেয়ার করো। সোমার রান্নাঘরে পুরো দমে আমি শাক কেটে কুটে ধোয়ানোর থেকে শুরু করে সবই দেখিয়েছি। লাইক শেয়ার কমেন্ট করো ভালো লাগলে। আর কি বলবো, নারকেল দিয়ে বড়া দিয়ে কুমড়ো দিয়ে রান্না করেছি দুই রকম।
কুসুম বড়াটাও দেখিয়েছি কেমন করে করেছি। টাটা, আর কি বলবো, দেখো কতটা হয়েছে। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো ভালো লাগলে। আর কি বলবো, বাড়িতে ট্রাই করে একটু দেখো কেমন হয়েছে।